আজ থেকে ১০০ বছর পূর্বে ১৯২২ সালে বিশ্বের বুক থেকে অটোমানদের পতন ঘটে, যারা টানা ৬০০ বছর ধরে বিশ্বকে শাসন করেছিল। সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রায় ১০০ বছর পরে ১৪০২ সালে তৈমুর লং অটোমানদের কোমর ভেঙে দিয়েছিলেন। battle অফ আঙ্কারার সে যুদ্ধের পরে কোমর সোজা করে দাঁড়াতে খুব বেশি সময় নেয়নি অটোমানরা, কারণ তাদের কাছে ছিল এক জাদুর কাঠি, জেনিসারি। হ্যাঁ, এক ভয়ঙ্কর বাহিনীর কথাই বলছি। এই বাহিনীর কল্যাণেই পরবর্তী ১০০ বছরের মধ্যে পৃথিবীর তিনটি মহাদেশকে একত্রিত করে এক অদ্বিতীয় শক্তিধর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল তুর্কিরা। এতটাই শক্তিশালী ছিল এই সাম্রাজ্য যে বিশ্ব ইতিহাসে সেরা চারটি সাম্রাজ্যের মধ্যে অটোমানরা ছিল অন্যতম। তৎকালীন বিশ্বের সব পরাশক্তি রাষ্ট্র এই বাহিনীর কাছে এসে মুখ থুবড়ে পড়ত। এমনকি ইউরোপের সম্মিলিত খ্রিস্টান শক্তি মিলেও অটোমানদের কাছে ধরাশয়ী হয়েছে শুধুমাত্র জেনিসারিদের রণকৌশলের কাছে। তারা এতটাই খেপাটে ছিল যে যুদ্ধে তাদের পরাজয়ের ইতিহাস নেই বললেই চলে। এমনকি যুদ্ধক্ষেত্রে হাত পা চলে গেলেও তারা যুদ্ধ চালিয়ে যেত। হাজার বছরের সামরিক ইতিহাসে জেনিসারি বাহিনীর মতো এত পেশাদার ও চৌকস আর কোনো সাম্রাজ্য লালন করতে পারেনি। ইউরোপের সমগ্র খ্রিস্টান শক্তির বুকে কাঁপন ধরিয়ে দিত এই বিশেষ বাহিনী। যে কোনো যুদ্ধে ইউরোপীয় শক্তিগুলো তাদের রণকৌশল ব্যর্থ হয়ে পড়ত জেনিসারি বাহিনীর শক্তি, কৌশল ও ক্ষিপ্রতার কাছে। এশিয়া ও ইউরোপ জুড়ে নতুন উদীয়মান রাষ্ট্রটির ভবিষ্যৎ ও নতুন দখলকৃত অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে একটি বিশেষ ফোর্সের প্রয়োজনীয়তা অনুভব করেন। তাই ১৩৮০-র দিকে তৃতীয় অটোমান সুলতান মুরাদ প্রথমবারের মতো নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি একটি বিশেষ বাহিনী বা স্ট্যান্ডিং আর্মি গঠন করেন। তুর্কি ভাষায় ইয়েনিসারি হতে জেনিসারি নামকরণ হয়, যার অর্থ নতুন যোদ্ধা। প্রথম দিকে ছোট পরিসরে থাকলেও ধীরে ধীরে এ বাহিনীর আকার ও ব্যাপ্তি বাড়তে থাকে। সুলতানের প্রতি আনুগত্য ও সুলতান পরিবারের নিরাপত্তা দেওয়াই ছিল এই বাহিনীর প্রাথমিক কাজ। পরবর্তীতে যুদ্ধক্ষেত্র ছাড়াও রাজনৈতিক ও প্রশাসনিক কাজে জড়িয়ে পড়তে থাকে এই বাহিনীর উচ্চপদস্থ ব্যক্তিরা। কসোভো যুদ্ধ, নিকোপোলিসের যুদ্ধ, চালদিরানের যুদ্ধ, কনস্টান্টিনোপল জয় ছাড়াও আরও অসংখ্য ছোট বড় যুদ্ধে বীরত্বের সাথে লড়াই করে জয় ছিনিয়ে এনেছে। একদম প্রথম দিকে খ্রিস্টান অধ্যুষিত বলকান অঞ্চল থেকে শিশু ও কিশোরদের নিয়ে এসে বাছাই করে কঠোর প্রশিক্ষণের মাধ্যমে জেনিসারি সদস্য হিসেবে গড়ে তোলা হতো। জেনিসারি বাহিনীর নাম ডাক ছড়িয়ে পড়তে খুব বেশি সময় লাগেনি। তাই কয়েক বছরের মধ্যেই একজন জেনিসারি সদস্য তার পিতামাতার কাছে গর্বের ধন হিসেবে পরিগণিত হতো। ইউরোপীয় খ্রিস্টান পিতামাতা তাদের সন্তানদের জেনিসারিতে ভর্তি করানোর জন্য হুমড়ি খেয়ে পড়ত এবং গর্বের সহিত বলত, আমার ছেলে একজন জেনিসারি।
তবে একজন জেনিসারি হিসেবে গড়ে ওঠা এতটা সহজ ব্যাপার ছিল না। বাছাই করে সুঠামদেহী শিশুদের আনাতোলিয়া নিয়ে আসা হতো। এরপরে আগে থেকেই বাছাই করা কোনো ধার্মিক কৃষক পরিবারে পাঠিয়ে দেওয়া হতো। এই পরিবার থেকেই কায়িক শ্রম ও ধর্মীয় নীতি নৈতিকতা শিখে একজন পরিশ্রমী ও সমর্থবান কিশোরে পরিণত হতো। দ্বিতীয়বারের মতো বাছাই প্রক্রিয়া সম্পন্ন করে মেধাবীদের বিভিন্ন মাদ্রাসা ও বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হতো। আর বলিষ্ঠ ও সুঠাম দেহের অধিকারী কিশোরদের ভবিষ্যৎ জেনিসারি হিসেবে গড়ে তুলতে এক কঠিন প্রশিক্ষণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতো। কুস্তি, মল্লযুদ্ধ, তীরনিক্ষেপ, তলোয়ার চালানো, ভারোত্তোলন, ঘোড়া দৌড় ও রৌদে দাঁড়িয়ে থাকা সহ কঠিন প্রশিক্ষণ ছিল নিত্যদিনের করণীয় কাজ। শারীরিক দক্ষতার পাশাপাশি কেতাবি শিক্ষাও ছিল অবশ্যম্ভাবী। যুদ্ধনীতি, অর্থনীতি, বিজ্ঞানসহ তৎকালীন সময়ে সমস্ত জ্ঞান অর্জনের পাশাপাশি তুর্কি, আরবি ও ফার্সি ভাষায় পাণ্ডিত্য জাহির করতে হতো। প্রত্যেক জেনিসারিকে মুসলমান হওয়া ছিল বাধ্যতামূলক। তাই কোরআন হাদিস অধ্যয়ন ছিল রুটিন মাফিক কাজ। এভাবে দীর্ঘ ৬ মাসের কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে একজন কিশোরকে দক্ষ সেনায় পরিণত করা হয়। এ যোদ্ধারা সবসময় যুদ্ধদেহী মনোভাব নিয়ে ঘুরে বেড়াত, যা সাধারণের মনে এক ভয় ও আতঙ্কের আবহ ছড়িয়ে দিত। অটোমান সালতানাত ও সুলতানের প্রতি চরম আনুগত্য প্রদর্শন ছিল এই বাহিনীর মূল মন্ত্র। যে কোনো যুদ্ধে শত্রুর ওপর প্রচণ্ড ক্ষিপ্রতায় ঝাঁপিয়ে পড়ত। যুদ্ধের ময়দানে শেষের কাতারে থাকত জেনিসারিরা। নিয়মিত সেনারা দুর্বল হয়ে পড়লে যুদ্ধে জেনিসারিদের আগমন ঘটত। তাছাড়া যুদ্ধের অবস্থা ও ধরন বুঝে জেনিসারিরা আক্রমণ চালাত। ১৩৯৬ সালে অটোমান এবং ইউরোপের সমগ্র খ্রিস্টান বাহিনীর মধ্যকার একটি বড় যুদ্ধ সংঘটিত হয়েছিল। নিকোপোলিসে সে যুদ্ধে অটোমানরা প্রায় হারের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। সামনের বাহিনী পিছু হটতে থাকে। ঠিক তখনই জেনিসারিদের ময়দানে পাঠানো হয়। সংখ্যায় সামান্যই ছিল জেনিসারিরা, কিন্তু তাদের আগ্রাসী আক্রমণ বিশাল ক্রুসেডর বাহিনীকে নাস্তানাবুদ করে দেয়। ময়দান ছেড়ে পালায় ক্রুসেডররা। নিশ্চিত পরাজয় থেকে জয় ছিনিয়ে আনে লড়াকু জেনিসারিরা। ১৪৫৩ সালে ঐতিহাসিক কনস্টান্টিনোপল জয়ে জেনিসারিদের সাহস ও হিংস্রতার গল্প ইতিহাস হয়ে রয়েছে। জেনিসারিদের বীরত্বের খবর ছড়িয়ে পড়ে দেশ থেকে দেশান্তরে। অটোমান জুড়ে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে এই বাহিনীটি। নানান গল্প, কবিতা ও কাব্য রচিত হয় জেনিসারিদের নিয়ে। পুরো অটোমান সাম্রাজ্যে আলাদা সম্মান ভোগ করত জেনিসারিরা। তাদের বেতনও ছিল অন্য সবার থেকে বেশি। ফুলে ফেঁপে ওঠা এই শক্তি একটা সময় এই বাহিনীর পতনের কারণ হয়ে দাঁড়ায়। জেনিসারিরা পদাতিক হলেও মেধা ও যোগ্যতার ভিত্তিতে তাদের বিভিন্ন দলে ভাগ করা হতো। অশ্বারোহী, তীরন্দাজ, গোলন্দাজ, গোয়েন্দাগিরি সহ আরও নানা কাজে যুক্ত থাকত জেনিসারিরা। দেশ ও দেশের বাহিরেও প্রভাব বিস্তার করতে থাকে। এই বাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা সুলতান ও তার সন্তানদের ব্যক্তিগত উপদেষ্টা হিসেবে নিয়োগ পায় এবং পুরোপুরিভাবে রাজনীতিতে প্রভাব বিস্তার করতে থাকে। এমনকি সুলতান নির্বাচনেও তারা হস্তক্ষেপ করতে থাকে।
জেনিসারিদের এত শক্তি ও ক্ষমতায় সুলতান ও তার বংশের অনেকেই শঙ্কিত হয়ে পড়ে। ক্ষমতার ভারসাম্য আনতে নানাবিধ পরিকল্পনা করা হয়। তবে সরাসরি জেনিসারিদের বিরুদ্ধে কিছু করার সাহস কারোরই ছিল না। ফলে দ্বন্দ্ব অনিবার্য হয়ে পড়ে। জেনিসারিরা বেতন ও বিভিন্ন সুযোগ সুবিধার দাবিতে বিক্ষিপ্তভাবে বিদ্রোহ শুরু করে। সুলতান দ্বিতীয় ওসমান জেনিসারিদের ক্ষমতার ভারসাম্য ও বাহিনীকে ঢেলে সাজানোর পরিকল্পনা করেন। ফলস্বরূপ জেনিসারিরা ওসমানকে বন্দী করে রাখে এবং এই বন্দিদশায় তিনি মৃত্যুবরণ করেন। এভাবেই জেনিসারিরা লাগামছাড়া ও নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এই অবস্থায় 1797 সালে সুলতান তৃতীয় সেলিম নিজামে জাদিদ নামে নতুন একটি বাহিনী গঠন করেন। জেনিসারিরা বুঝতে পারে তাদের প্রতিদ্বন্দ্বী নতুন এই বাহিনী তাদের আধিপত্য খর্ব করতে পারে, তাই তারা বিরোধিতা করতে থাকে। জেনিসারিদের চরম বিরোধিতার মুখে সুলতান এই বাহিনী বিলুপ্ত করতে বাধ্য হন। সবশেষ 1826 সালে সুলতান দ্বিতীয় মেহমুদের সাথে জেনিসারিদের চূড়ান্ত বিবাদ লেগে যায়। নিয়মিত সেনাবাহিনী ও জেনিসারিদের সাথে যুদ্ধ বেঁধে যায়। সুলতানের নির্দেশে গোলন্দাজ বাহিনী জেনিসারিদের ব্যারাক লক্ষ্য করে কামানের গোলা নিক্ষেপ করে। এতে ব্যারাকে অনেক জেনিসারি নিহত হন। বাকিদের বিচারের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এভাবেই শেষ হয় একটি পরাক্রমশালী সাম্রাজ্যের গর্ভ।